আমাদের একটু খাওয়া দাওয়ার একটু ব্যবস্থাটা করে দেন। ওই দেখেন, ওই যে পানি নিয়ে আসতেছে।
হ্যাঁ,
পরিস্থিতি ওই যে স্কুলে যায় ডিসি সাহেব উঠে দিই
আমি জানি না যদি এইভাবে চলতে থাকে এদের কি হবে, কি আর হওয়ার। ওনারা তো অলরেডি ঘর বাড়ি ছেড়ে দিয়ে অন্য জায়গায় আশ্রয় নিয়েছে।
প্রিয় দর্শক শ্রোতা, স্বাগতম জানাচ্ছি আমার অন্য একটি ভিডিওতে। প্রতিদিনের ন্যায় আমি আজকেও খুব ভোরে ঘুরতে গিয়ে যে জিনিসটি লক্ষ্য করলাম, খুবই কষ্ট লেগেছে আমার এবং অনেকটা বেদনাদায়ক। রাস্তার উপরে পানি, এটি দেখে আমি ভিতরে প্রবেশ করার জন্য চেষ্টা করলাম। আমি আস্তে আস্তে ভিতরে যাই। ভিতরে যাওয়ার পরে একটি মুরব্বির সাথে আমার দেখা হয়। মুরব্বির স্বামী নেই, ছেলে নেই, আছে তিনটা মেয়ে, বিয়ে দিয়েছে অনেক দূরে। এখন সে একা একা বসবাস করছে এই জায়গা। আরও একটি কথা বলে রাখি আপনাদের, মহিলাটির এক চোখে সমস্যা, সে শুধু এক চোখে দেখে। দেখুন আপনারা, এই বন্যার পানি তার চোখের উপর পর্যন্ত পৌঁছাইছে। এটি তার ঘরের দৃশ্য। বাইরে উঠানের দৃশ্যটি দেখুন। বাইরের উঠানের দৃশ্যটিও আপনারা দেখুন। সামনে একটু পা আগাতেই দেখি চারিপাশে পানি, রাস্তায় পানি, মানুষের ঘরের ভিতরে পানি, সামনে পিছনে ডানে বামে সব জায়গায় পানি। খুবই কষ্টের মধ্যে দিন যাপন করছে রাজবাড়ীর বিনোদপুরের এই পশ্চিম পাড়ার বাসিন্দারা। স্থানীয় লোকজনের মারফতে জানতে পারলাম এখানে 35 থেকে 40টি ঘর রয়েছে। এই বৃষ্টি শুরু হওয়ার পর থেকেই তাদের এই অবস্থা, এবং আমি এর কারণ জানার জন্য চেষ্টা করলাম যে আশপাশে পানি নেই, আপনাদের এখানে এত পানি কেন? তো তারা আমাকে জানালো, রাজবাড়ী শহরের যত মাছ বাজারের পানি আছে ওই ড্রেন দিয়ে সমস্ত পানি আসে এই জায়গা, এবং এই জায়গাটা অনেক নিচু।
আমি তাদেরকে বললাম, আপনারা কোনো সহযোগিতা কিংবা আশ্বাস পেয়েছেন কিনা? তারা বলল, ডিসি মহোদয় এসেছিল, তারা আমাদেরকে কাজীর স্কুলে রেখেছে। ডিসি মহোদয় এসে আমাদেরকে কাজীর স্কুলে আশ্রয় দেওয়ার জন্য আশ্রয় দেওয়ার ব্যবস্থা করেছে। এখন আমরা ওখানে আছি। এই মহিলাটি আমাকে জানালো যে, বাবা, আমি এক চোখে দেখি না, আমার এখানে কোনো ছেলে নেই, স্বামী নেই, মেয়ে নেই, আমি একা একা বসবাস করি। তো মাঝরাতে উঠে দেখি আমার ঘরের মধ্যে পানি, তো আমি কোথায় যাব, কি করব? পরবর্তীতে এখান আমি চেঁচামেচি শুরু করি এবং আমার চেঁচামেচিতে সবাই এসে আমাকে এখান থেকে বের করে এখান থেকে আমাকে উদ্ধার করে। দেখুন আপনারা, এই পর্যন্ত পানি উঠেছিল। আমি
বন্ধুরা, আমি জানি না।
আমার মাইক্রোফোনের, আমার রিসিভারের চার্জ শেষ হয়ে যাওয়ার কারণে আমি আন্তরিকভাবে দুঃখিত, এদের সম্পূর্ণ কথাটি আপনাদের শোনাতে পারিনি। তবে আপনারা দেখুন বিষয়টা, দেখলে আপনারা বুঝতে পারবেন কতটা মানবতার জীবনযাপন করছে এই এখানকার বাসিন্দারা।
It's 7:56 a.m.
বন্ধুরা, আমি জানি না আমার কত সমান পানি হবে, ময়লা এবং অপরিষ্কার এগোবো না, তার কারণ আমার হাঁটু সমান পানি হয়ে গেছে already.
By the way, aeroplane mode is on, so you won't hear new notifications. It's 7:56 a.m. By the way, aeroplane mode is on, so you won't hear new notifications.
আমি আর সামনে যাইতে পারবো না। বন্ধুরা, আমি যা দেখতে পাচ্ছি আসলে আমার মনে হয় না যে আমার কাপড় ঠিক থাকবে, তো আমি আর সামনে আগাচ্ছি না। যতদূর আমি আপনাদের দেখাই দিচ্ছি ততদূর দেখে আপনারা অনুমান করেন যে রাজবাড়ীর বিনোদপুরের পশ্চিম পাড়ার লোকজন কতটা কষ্টে রয়েছে। আমি আপনাদের বলবো, যদি কোনো সাহায্য সহযোগিতা করতে পারেন আসবেন এবং সরাসরি এদের কাছে এসে দিয়ে যাবেন, আমাকে দিতে হবে না। আর আপনারা যদি কোনো সাহায্য সহযোগিতা করতে নাও পারেন, আমার মতো আসবেন, দেখে যাবেন, এদের সাথে একটু কথা বলে যাবেন। এমন পরিস্থিতি আমার আপনারা তো হতে পারতো, তাই না? তো আপনারা যারা প্রবাসে আছেন তারা একটু খোঁজ নেবেন আমাদের এই রাজবাড়ীর প্রাণপ্রিয় রাজবাড়ীর বাসিন্দাদের।
হুম,
এই যে আন্দারে লোকজন আসতেছে।
খাওয়া দাওয়া মুসলিম মানুষ পায়খানা টায়খানা সব দিক দিয়ে। কি অবস্থা আপনাদের?
খাবো কি? আমি এরকম পরিস্থিতি।
অবস্থা অতটা ভালো না, না বন্ধুরা? দেখুন আপনারা পানিতে কি হয়েছে, আমি তো আসলে যাইতে পারতেছি না। হ্যাঁ, আটা মাটি। তো বন্ধুরা আমি আর ভিতরে প্রবেশ করছি না, দেখুন আপনারা
অটোটাও বাইক করে যাচ্ছে।
ভেঙে গেছে। হ্যাঁ হ্যাঁ ভাই, আমি বুঝতে পারি, গেছিলাম কয়েকটা ঘরে গেছিলাম। ডিসি সাহেব বলে আসছিল।
আইছিল, সেনাবাহিনী আইছিল, কিছুই তো করলো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আরো আছে ওই যে ওই কোনা গলিতে তো যাওয়া যাবে না।
এটা কত দূর, কত দূর?
এই যে এই পাশে গলিতে হলে গিয়ে ডুবে গেছে, এই কোনা জানে হ্যাঁ এক পানি এরা বাড়াবাড়ি পাইতেছে না, গেদা গুদে এই বাড়ি।
বন্ধুরা যারা প্রবাসে আছেন, আমি প্রবাসীদের একটু বলছি,
ওই দেখেন হাঁস মুরগি গুলো কোহানে, ওই যে দেখেন কি কষ্ট।
দেখুন।
হ্যাঁ ওই ভিতরে চলেন, এই যে এরা সব গরিব দুঃখী মানুষ, এদের কর্ম। আর এই বাড়ি লেহা ডুবে গেছি, এই বাড়ির মহিলারা বাচ্চা কাচ্চা নিয়ে বাড়াবাড়ি করতেছে,
আপনারা তাহলে 30 থেকে 35টা ঘর আছে না?
বেশি আছে। এই যে এখান দিয়ে যান, দেখেন আগে যান, দেখেন ঘরের ভিতর কি পরিস্থিতি এদের।
বেশি আছে। ওরে বাবা, যাইতে পারবো?
হ্যাঁ হ্যাঁ যান,
না, যাওয়া যাচ্ছে না, পানির পরিমাণ বেশি।
ওই তো এখানে ডাক্তার এখানে
ওইখানে বেশি, হ্যাঁ ওইখানে
হুম হুম
ওই যে এই তো যান,
বেশি
হুম, আর যাইতে পারবো না আমি, কাপড় ভিজে যাবে আমার।
আগে যান একটু দেখেন
ভিজে যাবে না। হ্যাঁ ওদিক বেশি, ওই গরম
আচ্ছা,
ওই ঘর ডুবে গেছে, ও বাড়ি ঘর ডুবে গেছে।
ঘর ডুবে গেছে না?
রাস্তাঘাট।
বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন আমি কিন্তু রাস্তার মধ্যে হাঁটছি, আমার হাঁটু সমান পানি, ঘরের মধ্যেও একই অবস্থা।
হ্যাঁ,
আমি জানি না যদি এইভাবে চলতে থাকে এদের কি হবে, কি আর হওয়ার। ওনারা তো অলরেডি ঘর বাড়ি ছেড়ে দিয়ে অন্য জায়গায় আশ্রয় নিয়েছে। আমরা আপনাদের সেটিও দেখাবো কোথায় আছে তারা, কেমন আছে বিস্তারিত।
স্কুলের ভিতরে।
বন্ধুরা দেখুন, পচা নর্দমার পানি, ময়লা আবর্জনায় ভরপুর, এদের মধ্যেই প্রতিনিয়ত এদের হাঁটতে হচ্ছে। একে তো অর্থ কষ্ট আছেই, সেই সাথে পেটের ক্ষুধা তো সাথে লেগেই আছে,
আমার বাড়িতে পানি উঠেছে, আমাকে বাড়ি
সেই সাথে বাসা বেঁধেছে তাদের শরীরে নানা রকম রোগ ব্যাধি।
জানিস
বন্ধুরা দেখুন,
সব পানি
আমি এখানে একটি স্যালো মেশিন দেখতে পাচ্ছি,
কাল পানি অ্যাক্সিডেন্ট হয়েছে, কিছু করে পারে নাই না।
কিচ্ছু করতে পারে নাই না? ও
তিনটে আরো লাগাইছিল, সেনাবাহিনীরাও লাগাইছিল
আর লাগাইছিল
আচ্ছা আচ্ছা, তো সর্বশেষ এখনো পানি কমে নাই ওইভাবে, তাই তো?
না।
আচ্ছা, তো
তিনটে মেশিন লাগায় ওই ওই কয়েক পানি সেচার মতো কায়দা নেই, বাদ দিছি।
পরে কি বাদ দিছে? আজকে আবার শুরু করবে?
আসার তো কথা ছিল, দেখতেছি না।
আসার কথা ছিল না। আচ্ছা বন্ধুরা দেখুন, সেনাবাহিনী এবং এখানকার স্থানীয় লোকজন ডিসি সাহেবের, বন্ধুরা ডিসি সাহেবের নির্দেশনায় স্যালো মেশিন দিয়ে পানি সেচের ব্যবস্থা করা হয়েছিল, কিন্তু তারা বলছে যে পানি কমানো সম্ভব নয় এবং গতকালকে তারা চলে গেছে, আজ আসবে কিনা সেটিও তাদের জানা নেই।
ডিসি সাহেব, এইটা ডিসি সাহেব দিছি। হ্যাঁ, তাও পারে নাই।
এখানে বাস দেওয়া হয়েছে কেন? ও, ফায়ার সার্ভিসের গাড়ি আসছিল।
হ্যাঁ, গাড়ি তো পানি শেষ করে
আচ্ছা আচ্ছা, হুম
পরশু দিন ক্ষেত্রে কাইল হলো আইসে, তাছাড়া আজ 15 দিনের পানিতে ডুবতেছে।
হুম। তো এখন সর্বশেষ পরিস্থিতি কি?
পরিস্থিতি ওই যে স্কুলে যায় ডিসি সাহেব উঠে দিয়ে সব কাজের স্কুলে।
কাজের স্কুলে। আচ্ছা, কোনো ত্রাণ সহযোগিতার কথা কিছু বলছে?
না না বলেনি।
আচ্ছা, আর এই পানি যদি এইভাবে বাড়তে থাকে তাদের পক্ষ থেকে কি পদক্ষেপ নিতে পারে কিছু বলছে?
কইছিল তো যে পৌরসভাতে আমরা ই নিবো, এখন এই সময় কোন ই দিয়ে ছাড়া দেবো, বন্ধ করে ফেলাইছে ড্রেন, হেঁটে আমরা ছাড়া দেবো যাতে পানি দেবে না।
ও, অর্থাৎ প্রশাসনের পক্ষ থেকে পদক্ষেপ আছে না?
কি করে
যাক আলহামদুলিল্লাহ। বন্ধুরা, আশার বাণী এতটুকুই যে প্রশাসনের পক্ষ থেকে পদক্ষেপ রয়েছে এবং তারা সেইভাবে কাজ করে যাচ্ছে। আমরা চাই আমাদের এই 30 থেকে 35টা ঘর আমাদের মতো জীবনযাপন করুক, আগের মতো তারা সাধারণ জীবনযাপনে ফিরে আসুক। বন্ধুরা, জলাবদ্ধতার মধ্যে যারা রয়েছিল তারা প্রশাসনের পক্ষ থেকে রয়েছে কাজীর স্কুলে। আমি কাজীর স্কুলে প্রবেশ করে দেখি কিভাবে রয়েছে তারা, তাদের মুখ থেকে কথা শুনবো কি বলে তারা। বন্ধুরা, তারা এই ক্লাসরুমে না এখানে অবস্থান নিয়েছে দেখুন। তো আপনাদের কিছু বলার আছে? কোনো কথা বলার আছে? আসেন তো একটু,
আসেন আসেন, বলেন বলেন।
কি কথা বলার আছে? আপনারা এখানে কেন?
আমাদের বাড়িতে পানি উঠে ভরে গেছে।
এই কারণে এখানে অবস্থান নিয়েছেন?
জি, একদম রান্না করে খাওয়ার মতন কোনো অবস্থান নাই।
কতদিন ধরে পানি উঠছে?
এই 1.5 মাসের মতো না, কালকে বেশি হয়েছে, একদম ঘর মারাই মাজা পর্যন্ত পানি হয়ে গেছে।
আচ্ছা
রান্না করে খেতে পারিনি আমরা, এই যে চিড়ে টিড়ে কিনে নিয়ে এসে এই যে এখানে খাইছি কালকে রাতে।
আচ্ছা,
তখন সাহায্য মাহায্য করেন নাই।
না,
তো আপনারা কি চান এখন? আপনাদের এই চাওয়া পাওয়াটা কি যদি একটু বলতেন।
আমাদের চাওয়া পাওয়ার ভিতরে আপনারা যেটা ভালো মনে করবেন সেইটা আমাদের করে দেবেন। এই পানির জন্য আমরা একদম অসহায় হয়ে পড়ে রয়েছি, খাবার নাই, কোনো আর্থিক অবস্থা ভালো না,
অসহায় মানুষ, মানে ব্যবসা বাণিজ্য নাই,
টাকা পয়সা তো নাই স্যার, আমরা মানুষের বাসায় কাজ করে খাই।
অর্থাৎ আপনারা এই পানি শুধু এবার না, পরবর্তীতে, হ্যাঁ যেহেতু প্রতিবারই আসে, এর একটা স্থায়ী সমাধান চান।
না, প্রতিবারই আসে, প্রতিবার। জি,
হ্যাঁ, আমি আমার ভিডিওর মাধ্যমে দর্শক শ্রোতাদের জানিয়ে রাখলাম। আর প্রশাসন যখন আসে আপনারা বলবেন যে স্যার শুধু এই পানি এবারই আসলো নতুন তা না,
প্রত্যেক বছর
প্রত্যেক বারই আসে, এর একটা স্থায়ী সমাধান আপনি করে দেন স্যার আমাদের, আমরা খেটে খাওয়া মানুষ, একটু উপকার।
মানুষের বাসায়, আমরা সবাই মানুষের বাসায় কাজ করে খাই।
হ্যাঁ, এইভাবে বোঝায় বলবেন ইনশাল্লাহ। যেহেতু প্রশাসন এখানে আসছে, একটা কিছু হবে।
আমরা আনিছি ফোন করে ওনাদের, এডিসি আইছে, মাছ বাজারে পানি সম্পূর্ণ পানি চলে আসে,
হ্যাঁ, ভালো হয়েছে।
রাজবাড়ী জেলার পানি এই এলাকায়,
রাজবাড়ী জেলার পানি এই এলাকায় আসে।
সম্পূর্ণ বাজারের পানি,
সব ড্রেনের পানি এই এলাকায় ঢোকে।
35-40টা ঘর,
মাটি ফেলাইয়ে নোংরা ফেলাইয়ে একদম ভরে ফেলাইছে, ওই সম্পূর্ণ ড্রেনের
35-40টা ঘর
আমাদের বিশেষ করে যে ড্রেনটা আছে, এই ড্রেনটা ক্লিয়ার করে দিলে তাহলে আমাদের সব কিছু সমাধান।
পানি চলে আসে এই পাশে।
অর্থাৎ ড্রেনটা যদি নিষ্কাশনের ব্যবস্থা করে তাহলে সম্ভব।
হ্যাঁ,
জি জি,
করা যাবে
আমাদের একটু খাওয়া দাওয়ার একটু ব্যবস্থাটা করে দেন। ওই দেখেন, ওই যে পানি নিয়ে আসতেছে, ওনার তো গ্যাস আছে বলেও তাই উনি
হ্যাঁ,
না। ওনার বাড়ি, ওনার ঘরে দুইটা সব আনছে।
ওই যে হ্যাঁ, কিন্তু আমরা কিচ্ছু আনতে পারিনি বাড়ির থেকে।
আচ্ছা, এখন আমি নিতাই দাদার কাছ থেকে কিছু শুনবো। দাদা আপনি এই পাশে আসেন, আলো এই পাশে ভালো পড়ে। হ্যাঁ, আপনার যদি কোনো কিছু বলার থাকে আপনি বলেন, শুনি। আপনি বলেন এই সম্পর্কে।
আমি বলবো আপনাদের সার মধ্যে ব্যবসা বাণিজ্য করি, আর 3টে মাস ধরে আমার পানি বন্যা হয়ে আমরা কোনো ব্যবসা করে পারতেছি না। হ্যাঁ, এই 40-50 ঘর আমরা তিনখানে বসে রয়েছি, বুঝছেন? এখন আপনারা কিছু আপনার সাহায্য পাতি পারলে করেন, আর না পারলে আসে আমাকে একটু দেখে যান কী অবস্থা আমরা করে রয়েছি। এই রাজবাড়ি 22টা পৌরসভায় এই 1 নম্বর 22, না 1 নম্বর, এটা
9 নম্বর ওয়ার্ড, হ্যাঁ আমাদের 9 নম্বর।
আচ্ছা, আপনাদের 9 নং আর আপনাদের 1 নম্বর ওয়ার্ড,
1 নম্বর ওয়ার্ড, বিনোদপুর 22টা।
বিনোদপুর 22। আচ্ছা, তো তাহলে আপনার কথা হলো যদি আপনারা যারা আছেন আমাদের সহযোগিতা করেন, আর যদি সহযোগিতা করতে না পারেন তাহলে আসুন দেখুন, আমরা
হ্যাঁ হ্যাঁ, ধন্যবাদ। হ্যাঁ, আমরা খুশি হব।
এতটুকুই খুশি হবেন আপনারা। বন্ধুরা দেখুন, শুনতে পেলেন, আসলে আমার এই গ্রাম বাংলার এই খেটে খাওয়া মানুষদের চাওয়া পাওয়া বেশি না, তাদের চাওয়া পাওয়া একটু সহযোগিতা। আর এতটুকু সহযোগিতা যদি করতে না পারেন তাহলে আপনারা আসবেন, দেখে যাবেন এদের অবস্থা।
অনেক।